সৎসঙ্গ। আপনি যত ভালো সঙ্গের সাথে থাকবেন, আপনি তত ভালো কাজ করবেন। আপনি যত ভালো কথা শুনবেন, আপনি তত ভালো কাজ করতে থাকবেন। একটা গল্প বলি। একবার এক বৃদ্ধ চোর খুব অসুস্থ হলেন এবং সে তার ছেলেকে ডাকলেন এবং তাকে বললেন যে, বাবা, দুইটা কথা শুনে রাখো, তাহলে তোমার জীবনে কোনো সমস্যা হবে না। এক, তুমি কখনো তোমার চুরির কথা স্বীকার করবে না। দুই, তুমি কখনো এমন কোনো জায়গায় যাবে না যেখানে মানুষ উপাসনা করে, যেখানে মানুষ ভক্তি শ্রদ্ধা করে। এরপরে বৃদ্ধ চোরটি মারা গেলেন। তার ছেলে নির্দ্বিধায় সব জায়গায় চুরি করতে থাকলো, খুব ভালো মতো চুরি করে তার জীবন পার করতে থাকলো। একদিন সেই চোরটি একটা বাড়িতে গেল চুরি করতে। করার শব্দে সে বাড়ির মানুষ জেগে উঠলো। তখন সে দৌড়ে পালালো। বাড়ির মানুষ সৈনিকদের ডাকলেন এবং বললেন সে কোন দিকে পালিয়ে গেছে। সৈনিকেরা তার পিছু নিল এবং সে দৌড়াতে দৌড়াতে একটা উপাসনালয়ে চলে গেল, যেখানে হিন্দুদের ভক্তি শ্রদ্ধা হচ্ছিল। সেখানে যেয়ে সে বসে পড়ল। সে অনেক চেষ্টা করছিল কানে আঙুল দেওয়ার, কারণ তার বাবা তাকে নিষেধ করেছে কোনো ভক্তি শ্রদ্ধালয়ে না যেতে। সে কানে আঙুল দিবেই, এই সময় চোরটি শুধু একটা কথাই শোনে যে সৃষ্টিকর্তার কখনো ছায়া হয় না। পরে সৈনিকরা তাকে ধরে ফেলে, ধরে তাকে রাজার কাছে নিয়ে যায়, তাকে বেধড়ক মারধর করে, কিন্তু কোনোভাবেই সেই চোরটি তার দোষ স্বীকার করে না। সে কোনোভাবেই বলে না যে সে চুরি করেছে। বিভিন্ন পন্থা অবলম্বন করা হলো, কোনোভাবেই সে স্বীকার করে না। রাজাও তাকে শাস্তি দিতে পারছে না। এক পর্যায়ে সৈনিকেরা চিন্তা করলো যে তাকে যেহেতু উপাসনালয় থেকে ধরে নিয়ে আসা হয়েছে, সে মায়ের খুব ভক্তি করে, মায়ের খুব পূজা করে, তাহলে সে মায়ের কাছেই স্বীকার করবে যে সে চুরি করেছে কি। যেই কথা সেই কাজ। একজনকে মায়ের অবয়বে তার কাছে পাঠানো হলো। সে তার কাছে আসলো এবং বলল, বলো বাবা, তোমার কি সমস্যা, তুমি কি চুরি করেছো কিনা? চোরটি বলতেই যাবে, তখন তার চোখ পড়ে মায়ের ছায়ার দিকে। তখন সে বুঝতে পারে যে না, এটা তাকে ঠগানো হচ্ছে, এটা আসলে অরিজিনাল প্রভু না, স্রষ্টা না। কারণ সে উপাসনালয়ে শুনেছিল স্রষ্টার কোনো ছায়া হয় না। এই জন্যে তখন আর স্বীকার করে না। সে বলে যে না, আমি কোনো চুরি করি নাই, আমার কোনো দোষ নেই। এই কথা সেনারা বাইরে থেকে শুনে ফেললো এবং তারা বুঝলো যে না, সে চুরি করেনি। রাজার কাছে তাকে নিয়ে যাওয়া হলো, ইনি চুরি করেনি, তাকে ছেড়ে দেওয়া হলো। এরপরে চোরটি বাসায় যাওয়ার সময় উপলব্ধি করলো যে উপাসনালয়ের একটা কথার শক্তি। এরপরে সে প্রায়ই উপাসনালয়ে যেতে থাকলো এবং আস্তে আস্তে চুরি করা ছেড়ে দিল, কারণ তার বাবা বলেছিল যে উপাসনালয়ে যেও না, সৎসঙ্গে স্বর্গবাস। সে তার সব চুরি করা ছেড়ে দিল। একটা মানুষ যে সঙ্গের সাথে থাকবে, সে তার জীবনকে সেভাবে পরিচালিত করবে। আপনি যদি ভালো সঙ্গের সাথে থাকেন, আপনি ভালো হবেন। আপনি যদি খারাপ সঙ্গের সাথে থাকেন, আপনি খারাপ হবেন। আপনি যদি ভালো কথা শোনেন, আপনার মুখ থেকেও ভালো কথা বের হবে। আপনি যদি খারাপ কথা শোনেন, আপনার মুখ থেকে খারাপ কথা বের হবে।